অনেকে আইসল্যান্ডকে বলেন আগুন ও বরফের দেশ, land of fire and ice. পৃথিবীর আর কোথাও একই ফ্রেমে এমন বিচিত্র রঙের সমন্বয়ে এতটা নাটকীয়ভাবে চোখে পড়ে না। সবুজের উজ্জ্বলতা, হলুদের রহস্যময় ঘোলাটে আভা, সমুদ্রের গভীর নীল রং আর আগ্নেয়গিরির কালো বালি, প্রতিটি রঙের পেছনে রয়েছে ভৌগোলিক ও ভূতাত্ত্বিক শক্তির মহাসম্মিলন, যেন প্রকৃতি নিজেই তুলির আঁচড়ে তৈরি করেছে এক অতিপ্রাকৃত দৃশ্যপট। এই চারটি রঙের জন্ম এবং তাদের বৈজ্ঞানিক ব্যাখ্যা বোঝা গেলে উপলব্ধি করা যায় কিভাবে প্লেট টেকটনিক, হিমবাহ, আগ্নেয়গিরি আর আবহাওয়া মিলেই আইসল্যান্ডকে পৃথিবীর সবচেয়ে অনন্য ভূখণ্ডে পরিণত করেছে। আগ্নেয়গিরির কালো বালির রহস্য। আইসল্যান্ড বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরির অঞ্চল। এখানকার উপকূল জুড়ে দেখা যায় গভীর কালো বালির স্তর, যা মূলত জমাট বাঁধা ব্যাসাল্ট বা আগ্নেয় লাভা থেকে তৈরি। আগ্নেয়গিরি থেকে বের হওয়া উত্তপ্ত লাভা যখন সমুদ্রের ঠান্ডা জলের সঙ্গে মিশে দ্রুত শক্ত হয়ে যায়, তখন সেই লাভা ভেঙে ভেঙে ক্ষুদ্র কণায় পরিণত হয়। হাজার বছর ধরে ঢেউয়ের আঘাত, বাতাসের ক্ষয় আর প্রাকৃতিক রাসায়নিক বিক্রিয়ার ফলে এই কণা আরও সূক্ষ্ম হয়ে তৈরি করে এই বিখ্যাত কালো বালির সৈকত।